আমার ভাসুর, তার দুই ছেলে।
মানিকগঞ্জের ঘিওর উপজেলার দিমুখা গ্রামে পারিবারিক বিরোধের জেরে বড় ভাইয়ের নেতৃত্বে হামলায় ছোট ভাই ও তার স্ত্রী গুরুতর আহত হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। মানিকগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার সুমন আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ওরা ওইখান থেকে যায় এলোপাথার ওনাকে মার।
আহতরা হলেন দিমুখা গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান ও তার স্ত্রী মাহিনুর আক্তার। বর্তমানে তারা মানিকগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ভুক্তভোগীদের অভিযোগ, পারিবারিক বিরোধকে কেন্দ্র করে তাদের বড় ভাই মোহাম্মদ আউব খান, সেলেনা বেগম, মোহাম্মদ আলামিন খান ও মোহাম্মদ মশিউর খান সংঘবদ্ধভাবে তাদের উপর হামলা চালান। হামলার এক পর্যায়ে মোহাম্মদ আব্দুল কুদ্দুস খানের মাথা ফেটে গুরুতর জখম হয় এবং তার স্ত্রী মাহিনুর আক্তারও মারধরের শিকার হয়ে আহত হন।
গতকাল মানে সকালবেলা আমার ভাসুর, তার দুই ছেলে, তার বউ আমার রান্নাঘর ভাঙচুর করে।
আপনার ভাসুরের নাম কি?
আয়ুব খান, তার ছেলে আলামিন খান, মশিউর খান আর তার স্ত্রী সেলেনা বেগম। আমার রান্নাঘর ভাঙচুর করে, আমার টিনের বেড়া, সে বেড়া খুলে একটা টিন নিয়েও গেছে। নিয়ে যায়, আমার স্বামী রাস্তায় বের হয় মানুষ ডাকতে, ওরা ওইখান থেকে যায় এলোপাথার ওনাকে মারধর করে, মারধর করে রাস্তায় অজ্ঞান করে ফালাই দেয়। আমি এগে গেলে আমারও অনেক মারধর করে।
স্থানীয়রা তাদের উদ্ধার করে মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, দুজনেরই চিকিৎসা চলছে। এই ঘটনায় আহতরা ঘিওর থানায় একটি মামলা দায়ের করেছেন। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি ন্যায়বিচারের দাবি জানিয়েছেন।
আমার বড় ভাই আইয়ুব খান এবং তার বড় ছেলে আলামিন খান, তার ছোট ছেলে মশিউর খান, তার স্ত্রী সেলিনা খানম আমারে মারধর করে। আমি লোকজন আমার এই ঘর ভাঙ্গে, এই জন্য আমার লোকজন ডাক দিয়ে দেখানোর জন্য দোপে নামছি, দোপে আইসা আমারে পাশ থেকে আইসা মাথা পাইসা বাড়ি দিয়ে বাঁশ দিয়ে বাড়ি দিছে। সাপ হলো আমার ভাই আনছে, ভাই আইনা সাপ হল দেয় পা পয়সা বাইরেছে, সারা শরীর বইরে দেখেন বৃত্ত এই হয়ে রয়েছে।
এ বিষয়ে ঘিওর থানার officer in charge OC Mir Mahbubur Rahman বলেন, বিষয়টি আমি দেখছি। অভিযোগের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।